আমাদের বেলা নার্সিং কলেজটি একমাত্র নার্সিং কলেজ যে কলেজটি গ্রাম অঞ্চলে উপস্থিত, বাংলাদেশের মধ্যে একমাত্র নার্সিং কলেজ। এবং সেই কলেজটি প্রতিষ্ঠায় সরাসরি যিনি সুপারিশ করেছিলেন তিনি হলেন জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সুপারিশে সেই প্রতিষ্ঠানটি সেখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা কৃতজ্ঞতা জানাই তার প্রতি এবং চিরকাল বেলা নার্সিং কলেজ সেই কৃতজ্ঞতা জ্ঞাপন করে যাবে। বেলা নার্সিং কলেজ ইনস্টিটিউট হিসাবে তার পদার্পণ শুরু করলেও বিগত বছর আমাদের ইনস্টিটিউটটি কলেজে উন্নীত হয়েছে। আমরা পোস্ট বেসিক বিএসসি এবং বেসিক বিএসসিতে পঞ্চাশটি করে সিটে আগামী বছর থেকে ইনশাল্লাহ আমরা ছাত্রছাত্রী ভর্তি করতে পারবো। ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের অনুমোদন দিয়েছে। তো আজকে আমরা অনেক আনন্দিত যে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে আপনাদের সাথে একত্রে একাকার হয়ে আজকের এই নার্সেস ডেটিকে আমরা উদযাপন করতে পারছি। আমার কাছে খুব সেটি আনন্দের লাগছে এবং আমি আপ্লুত। এই নার্সেস দিবসে যে দু একটি কথা একটু আমি এর মধ্যে একটু নোট নিয়েছিলাম বলার জন্য। এখানে আমাদের সরকারের ঊর্ধ্বতন স্থানীয় কর্মকর্তা বৃন্দ এখানে রয়েছেন, তাদের প্রতি আমি দাবি বা আবেদনটি রাখতে চাই। যেমন বেসরকারি কলেজে যে সমস্ত নার্সরা পড়াশোনা করেন আর সরকারি কলেজে যারা পড়াশোনা করেন, যারা সরকারিতে চান্স পান তারা এমনিতে আর্থিকভাবে সরকারি ফেলোশিপ পান। বেসরকারিতে তারা বাবার টাকা খরচ করে, অনেক পয়সা খরচ করে তারা সেই ডিগ্রিটি অর্জন করেন এবং সরকারের স্বাস্থ্য সেবায় মূল স্ট্রিমে এসে তারা কিন্তু একইভাবে একাকার হয়ে স্বাস্থ্যসেবাকে নিশ্চিত করেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তারা যখন ক্লিনিক্যাল প্র্যাকটিসে যায় অথবা ইন্টার্ন করে, সেই ইন্টার্নের সময় তাদেরকে কোনো অনারিয়াম দেওয়া হয় না। তারা কঠোর পরিশ্রম করে। সরকারি নার্সদের যারা সরকারি ইনস্টিটিউশনে বা কলেজে পড়াশোনা করে তাদেরকে যতটুকু, এখানে কিন্তু একটা ডিসক্রিমিনেশন স্যার ব্যাপকভাবে লক্ষ্য করা যায়। তারা একই সেবা দেয়, একই পরিশ্রম করে, একই ডিউটি আওয়ার তারা কমপ্লিট করে, বাট তাদেরকে কোনো অনারিয়াম দেওয়া হয় না। আমি সিভিল সার্জন স্যারের এবং ইউএস এফপিও স্যার এখানে আছেন, তাদের মাধ্যমে এই বৈষম্যটি দূরীকরণের জন্য বিশেষভাবে অনুরোধ রাখছি।